আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সোনাম অ্যান্ড সারা একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সকাল সকাল উঠে পড়েছি, রান্নাঘরেও চলে এসেছি। আর আজকে হলো ঈদের দিন, তো তাই সকাল সকাল এই রুটি বানানোর জন্য এখানে ময়দার ব্যাটারটা তৈরি করে নিয়েছি আগে, সেগুলো সব দেখানো হয়নি। আর এখানে আমি ময়দা আর আটা দুটো একসঙ্গে মিশিয়ে, আর এখানে একটা ডিম ভেঙে দিয়েছিলাম, হলুদ লবণ এসব দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি। তো এখানে তাওয়াতে একটা একটা করে দিয়ে সেঁকে নিচ্ছি খুব অল্প তেলে, আর খুব সুস্বাদুও হয় এটি। এ দেখুন অল্প করে তেল দিচ্ছি আর একটা একটা করে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। আর সারার আব্বু গেছে নামাজ পড়তে, ঈদের নামাজ। আর এখানে সারা আমাকে ক্যামেরা করে দিচ্ছে, আর ইভা আমাদের দুজনের পায়ে পায়ে ঘুরছে। তো মনে হয় না আর বেশিক্ষণ কাজ করতে দেবে, আর আমারও প্রায় হয়ে এসেছে। তো এই দেখুন এভাবে ব্যাটারটি দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিলে রুটিটা খুব পাতলা হবে। তো চলুন এভাবে সব রুটিগুলো আমি বানিয়ে নিই। তো রুটিগুলো প্রায় হয়ে এসেছে। আর এই রুটিগুলো মাংস বা কোনো সেমাই বা লাচ্ছা দিয়ে খেতে খুবই সুন্দর লাগে, বাড়িতে কেউ ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগে। তো এই দেখুন গল্প করতে করতে আমার রুটিগুলো বানানো হয়েও গেল। আর এখানে সিমাইয়ের জন্য এখানে কড়াইতে আমি দুধ বসিয়েছি, তো এখানে একটু গরম হয়ে যাক। তো চলুন ততক্ষণে ইভা সারা কি করছে একটু দেখাই। ওই দেখুন ওর পুতুলটা কি করছে কি বলছে ওটাও বোঝানোর চেষ্টা করছে। আর সারা অনেকদিন পর এসেছে, তো সারার কাছে থেকে আমার কাছে বা ওর আব্বুর কাছে কারোর কাছে আসতে চাইছে না, খুবই আনন্দে আছে দুই বোনে এখন। আর ওরা দুই বোনে এক জায়গাতে থাকছে, আমার কাছেও বেশি আসছে না। ওই দেখুন
সুন্দর মেহেদি, মেহেন্দি পরেছ? হ্যাঁ দেখি এই হাতে দেখি। হ্যাঁ হাতে। আর লিপস্টিক কোথায় পরবা? লিপস্টিক কই? লিপস্টিক দেখি।
লিপস্টিকটা দেখাও। আর সাজুগুজুর কি শখ হয়েছে দেখুন, কোথায় টিপ দিবে সেটা দেখাচ্ছে, আর কোথায় লিপস্টিক দিবে সেটাও দেখাচ্ছে। ওই দেখুন। আর হাতে চুড়ি পরে খুবই আনন্দ, নতুন জামা হাতে চুড়ি সব কিছু সাজুগুজুতে খুবই শখ। তো দুই বোনে খেলা করুক আর আমি ওদিকে রান্নাটা করে নিই। ওই দেখুন বলতে বলতে আবার লিপস্টিক পরেও দিয়েছে। তো আমি বকাবকি করছি যে ভাত রুটির বদলে লিপস্টিক খেয়ে পেট ভরে যাবে, তো তাই আমি সারাকে বকছি যে বাচ্চাদেরকে এখন এসব দিতে নাই।
তো আমার এই সিমাইটা হয়ে এসছে। এটা এই সিমাইটা আমি বাজারে থাকলে কিনতাম না, তো সারার আব্বু এটা এনেছে। এটা কিভাবে রান্না করতে হয় আমি বুঝতেও পারছি না, একটু শক্ত শক্ত হয়ে আছে। এটা আবার সারা খেতে চায় না। এটা সে বাড়িতে বানানো সিমাইয়ের মতোই, কিন্তু একটু সরু, তাই তো এটা ভালো লাগে না। তো কি আর করা যাবে, আনা যখন হয়ে গেছে তখন এটা এবার থাক। আর সে অনেকক্ষণ ধরে ফুটালাম, তারপরে একটু গাঢ় হয়ে এবার মনে হচ্ছে হয়ে গেল। তো চলুন এবার গ্যাসটা বন্ধ করে দেব। আর এই যে এই রকম হলো, তো এইভাবেই থেকে যাক। আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, ইভা ঘুমিয়ে গেছে। আর সারা দিন ক্যামেরা করব তো মোবাইলটা আর হাতে পাইনি, সারাদিন এত অত্যাচার আর নিজের রান্না বান্না সব কিছু, তো এসবের মধ্যে ওকে মোবাইল দেখতে দিতে হয়েছে, তো সেই জন্য আর শ্যুট করা হয়নি। তো এই দেখুন যে লাস্টে এইটুকু মাংস, তো আমার মামা এসেছিল মানে বিকাল সন্ধ্যার একটু আগে। আর এখানে ছাগলের মাথা এটা ই করে সিদ্ধ করতে দেওয়া হয়েছে, তো এখানে সিদ্ধ হয়ে গেল। আর এই মাংসটাও কষানো হয়ে গেল। এবার এখানটা সব ধোয়া মোছা করতে হবে, অনেক নোংরা হয়ে গেছে। তো আমি এবার গ্যাসের এই জায়গাটা ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে ঘুমাতে যাব। আর এই ঈদে তো খুবই খাটনি, প্রত্যেকটা মেয়েরই তাই, সব কিছু রান্না বান্না শেষ করতে হয় এ সময়ের মধ্যে, তারপরে সংসার আরও অনেক কিছু কাজ থাকে। তো এই দেখুন আমি তো তাই এবার এখানে লেগে পড়লাম, এই রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে। আর এত পিঁপড়ে হয়েছে, এসব রেখে আর ঘুমাতে যেতে ইচ্ছাই করছে না। তো এগুলো ভালো করে পরিষ্কার করে মুছে ধুয়ে মুছে তারপরে আমি ঘুমাতে যাব। আর থালা বাসনগুলো সব আমি ধুয়ে নিয়েছি, আর এটা শুধু পরিষ্কার করলেই হয়ে যাবে। তো চলুন আজকের ভ্লগটি এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভ্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।